দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। 1971 থেকে 2024 পর্যন্ত 53 বছর অতিবাহিত হয়েছে। এই মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ, ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, ওঠো, ঘুম থেকে ওঠো। এবারের বিজয় ইসলামী আন্দোলনের বিজয়, কথা ঠিক কিনা বলো? ইসলামের জন্য উর্বর জমিন হচ্ছে এই রংপুরের জমিন, কথা বলেন ঠিক কিনা? রংপুরের জমিন এই জন্য উর্বর, আপনাদেরকে বলে দিতে চাই, 3 বছর আল্লাহর রসুল গোপনে গোপনে দাওয়াত দিয়েছে, 10 বছর প্রকাশ্যভাবে জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে। ঠিক 53 বছর থেকে ইসলামের বিজয় আসা শুরু হয়েছে। 1971 থেকে 2024 পর্যন্ত 53 বছর অতিবাহিত হয়েছে। এই মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ, ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, ওঠো, ঘুম থেকে ওঠো। এবারের বিজয় ইসলামী আন্দোলনের বিজয়, কথা ঠিক কিনা বলো? আজকে ভারত আমাদেরকে বলে বাংলাদেশকে, রংপুরকে তারা দখল করবে, চট্টগ্রামকে তারা দখল করবে, তারা আমাদেরকে ভয় দেখায়, তারা আগ্রাসী মনোভাব নিয়ে থাকে। পরিষ্কার বলে দিতে চাই, আমাদের বাপ দাদারা 52 রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছি, 90 রক্ত দিয়েছি, 24-এ রক্ত দিয়েছি। যদি আল্লাহর এই জমিনে পবিত্র মানচিত্রকে বাঁচানোর জন্য বুকের তাজা রক্ত দিতে হয়, বুকের তাজা রক্ত দিয়ে এই মানচিত্রকে রক্ষা করব, কিন্তু ভারতের অঙ্গরাজ্য বানাতে দেব না, দেব না, দেব না। কথা ঠিক কিনা? আপনারা মনে করেন দেশ এমনি এমনি স্বাধীন হয়েছে, সরকার স্বৈরাচার সরকার এমনিতেই পালিয়েছে? না, অসংখ্য ওলামায়ে কেরামের তাহাজ্জুদের নামাজের চোখের পানি, সর্বশেষ আপনারা আমাদের শেখের রক্ত ঝরিয়েছিলেন এই জমিনে, কথা ঠিক কিনা? আল্লাহওয়ালাদের রক্ত, ওলামায়ে কেরামের রক্ত, পীর আউলিয়াদের রক্ত যখন এই জমিনের মধ্যে ঝরবে, মনে রাখবেন ইসলামের পতাকা, ইসলামের বিজয় তত সন্নিকটে। তার প্রমাণ ফ্যাসিস্ট জালিম হাসিনা পলায়ন করেছে। সাবধান হয়ে যান। আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা ইসলামী আন্দোলনের বাংলা, কথা বলেন ঠিক কিনা?